ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান, ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান, ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। হে প্রভু তুমি বড় মহান, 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 তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
ভোরের আলোয় পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান। ভোরের আলোয় পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান। গাইছে তারা তোমার নামে, করছে তোমার শুকরান, গাইছে তারা তোমার নামে
তোমার শুকরান।
ভোরের আলোয় পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান। গাইছে তারা তোমার নামে, করছে তোমার শুকরান, গাইছে তারা তোমার নামে, করছে তোমার শুকরান। তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ, তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান, ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
দিনের আলো সোনার ফসল লাগে কত মধুময়, লাগে কত মধুময়। দিনের আলো সোনার ফসল লাগে কত মধুময়, লাগে কত মধুময়।
রাতের আধার রঙিন করে আকাশে চন্দ্র তারায়, রাতের আকাশ রঙিন করে আকাশে চন্দ্র তারায়। কি আজব খোদা তোমার শান, খুঁটিহীন বিশাল আসমান। কি আজব খোদা তোমার শান, খুঁটিহীন বিশাল আসমান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান।
হে প্রভু তুমি বড় মহান, হে প্রভু তুমি বড় মহান, হে প্রভু তুমি বড় মহান,
হে প্রভু তুমি বড় মহান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
কত সুন্দর করে খোদা বানালো যে এই ধরা, বানালো যে এই ধরা। কত সুন্দর করে খোদা বানালো যে এই ধরা, বানালো যে এই ধরা। যেখানে যেদিকে দেখে তোমার নিয়ামত ভরা,
যেখানে যেদিকে দেখে
তোমার নিয়ামত ভরা। কত সুন্দর করে খোদা বানালে যে এই ধরা, বানালে যে এই ধরা। যেখানে যেদিকে দেখে তোমার নিয়ামত ভরা, যেখানে যেদিকে দেখে তোমার নিয়ামত ভরা। এই দেহ তোমার সমান, তুমি ছাড়া কে মহান।
এই দেহ তোমার সমান, তুমি ছাড়া কে মহান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
ভোরে ডালো পাখির গানে মিষ্টি মধুর কলতা, মিষ্টি মধুর কলতা।
ভোরে ডালো পাখির গানে মিষ্টি মধুর কলতা, মিষ্টি মধুর কলতা। গাইছে যারা তোমার নামে, করছে তোমার শুকরান। গাইছে যারা তোমার নামে, করছে তোমার শুকরান। তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ।
তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো
রহিম রহমান তোমার দয়া অফুরান, ওগো রহিম রহমান তোমার দয়া অফুরান, তুমি খালিক তুমি মালিক সবই তোমার দয়া, তুমি খালিক তুমি মালিক সবই তোমার দয়া।
হে প্রভু তুমি বড় মহান, হে প্রভু তুমি বড় মহান, হে প্রভু তুমি বড় মহান,
হে প্রভু তুমি বড় মহান, তুমি খালিক তুমি মালিক সবই তোমার দয়া, তুমি খালিক তুমি মালিক সবই তোমার দয়া,
তুমি খালিক
তুমি মালিক সবই তোমার দয়া,
তুমি খালিক
তুমি মালিক সবই তোমার দয়া।
মাশাআল্লাহ, ইউটিউবারদের একদম নতুন খোরাক, ঝটপট ঠিক করলাম, রাত্রির মধ্যে ছাড় দিয়ে হবে তো নাকি? কিছু কিছু ইউটিউবার আছে ইমরান ভাইয়ের একদম নতুন গজল পেলে আমরা বাড়ি পৌঁছাচ্ছি না, দেখি এদিকে গজল ছাড়া হয়ে গেছে। কি আশ্চর্য। যাক, এই ভাইদের জন্য একটু দোয়া করবেন। অনেক জায়গায় হয় কি, এই ভাইদেরকে বসতে দেয় না। আসলে কিছু কিছু জায়গায় জায়গা সংকীর্ণের জন্য এরা সামনে বসলে বাচ্চারা দেখতে পায় না, ওর জন্য অনেক জায়গায় বলে। কিন্তু এই ভাইদের দ্বারাই কিন্তু আপনারা ইউটিউবে দেখতে পান। ইমরান ভাইয়ের গজল বলেন আর অন্য কারুর বলেন, যাই বলেন, এই ইউটিউবার ভাইদের জন্য কিন্তু সকলে একটু সুযোগ সুবিধা এদেরকে দেবেন। আর তোমাদেরকেও বলি, ওই ঠ্যাং এসে সামনে খাড়া না করে কমিটিদের সাথে আলোচনা করে বাবা এক সাইডে বসালাম, আজকে যেমন হলো, তাই না?
না, বাস্তবই এরা সত্যি কথা, এরা খুব ভালো। আপনারা হয়তো বিশ্বাস করবেন, এই শীতের রাতের বেলা কেউ সেই ঘোজাডাঙ্গা বর্ডার, কেউ হাসনাবাদ, কেউ বসিরহাট, কেউ মালঞ্চ, কত দূর দূর থেকে এরা আসে সব বাইক নিয়ে। এদের দেখে সত্যি মায়া হয়। এরা এই যে গজলগুলোকে একটু ছাড়ার জন্য কোথায় না কোথায় এরা যায়। তো যাক, তাদের জন্য আমি দোয়া করি, খুব ভালোবাসি আমি এদের। ওই জন্য আমি নিজে কষ্ট হলেও গাড়িতে আস্তে আস্তে শুধুমাত্র গজল আমি নতুন লিখি ইউটিউবারদের জন্য। ওরা এসে বলবে ইমরান ভাই একটা নতুন দাও, ওই জন্য আমি গাড়িতে আস্তে আস্তে যদি সময় পাই আমি একটা নতুন গজল লিখে নিয়ে আসি যাতে ওরা পায়। যাক, তোমরাও আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তোমাদের অনেক ভালো রাখুক। চলে, যে ভাইটা আন্দামানে থাকে, কি নাম ছিল? আশিক, একশো টাকা দিয়েছে। মানে একশো টাকা কি আন্দামান থেকে প্লেনে করে পাঠালো নাকি? আচ্ছা, একশো টাকা সেই আন্দামান থেকে দিয়েছে। একটা গজলের রিকোয়েস্ট করেছে, সাত বছর আগে গাইতাম এই গজলটা, একটু ট্রাই করে দেখি যদি হয় ভালো, তারপরে বাচ্চাটার সঙ্গে একটা ডুয়েট করব, করে ইনশাল্লাহ আমরা একসঙ্গে বিদায় নেব। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন। হ্যাঁ, আজান আজান ভোরবেলা আসবো, মসজিদে ঢুকে আজানটা দেবো। দেখি।
বলো না খোদা আছো তুমি কোথায়,
তোমায় খুঁজে আমার দিন রজনী যায়, নিঃশ্বাসে নিঃশ্বাসে জপি তোমারি নাম, শুনতে কি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। বলো না ইয়া খোদা আছো তুমি কোথায়, তোমায় খুঁজে আমার দিন রজনী যায়। বলো না ইয়া খোদা আছো তুমি কোথায়, তোমায় খুঁজে আমার দিন রজনী যায়। নিঃশ্বাসে নিঃশ্বাসে যদি তোমারি না, শুনতে কি তুমি পাও না? অন্তরে তোমার ঠিকানা তো চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দিবানা। ও অন্তরে তোমার ঠিকানা তো চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দিবানা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মদ রাসূলুল্লাহ।
তোমারি রহমতে বাঁচে যে প্রাণ, দয়ার সাগর তুমি, গাই তোমার গান। মুশকিলকে তুমি দাও আসান, তুমি বিনে অসহায় সারা জাহান, ত্রিভুবনের মালিক তুমি একজন। অন্তরে তোমার ঠিকানা তো চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দিবানা। ও অন্তরে তোমার ঠিকানা তো চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দিবানা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মদ রাসূলুল্লাহ।
তোমারই প্রার্থনাতে ডাকে সারাক্ষণ, তবুও কেন হয় পাই না দর্শন। মুশকিলকে তুমি দাও আসান, তুমি বিনে অসহায় সারা জাহান, ত্রিভুবনের মালিক তুমি একজন। অন্তরে তোমার ঠিকানা চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দিবানা। অন্তরে তোমার ঠিকানা চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দিবানা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। বলো না ইয়া খোদা আছো তুমি কোথায়, তোমায় খুঁজে আমার দিন রজনী যায়। বলো না ইয়া খোদা
তুমি কোথায়,
তোমায় খুঁজে আমার দিন রজনী যায়। নিঃশ্বাসে নিঃশ্বাসে জপি তোমার নাম, শুনতে তোরে অন্তরে তোমার ঠিকানা চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দিবানা। অন্তরে তোমার ঠিকানা চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দিবানা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদ রাসূলুল্লাহ। কি গজল গাইবি বাবা? হ্যাঁ, ওরে আল্লাহ, এই এমন একটা কড়া গজল ধরে তুই মেরে ফেলবি নাকি আমার? ও আমার গজল কিন্তু এখন আমার আর গাওয়ার ক্ষমতা নেই, আমি শরীর খারাপ তো। তাহলে এই চেয়ারের উপরে দাঁড়া, ওনা তো ইউটিউবে সেই তোর ফটো আসবে না। এখানে এখানে দাঁড়া, এই পড়বে না। হ্যাঁ এই তো এবার সমান সমান হয়েছে, হ্যাঁ এইবার মজা লাগবে। এই দেখা যাচ্ছে, হ্যাঁ বাচ্চা শিল্পী কইছি তোর নাম কি? হ্যাঁ আরিফ বিল্লা মন্ডল। ঠিক আছে, একদম কেউ করবে না খবরদার, নামে গন্ডগোল মনে দেখা যায় না, ভালো করে দেবে আরিফ বিল্লা মন্ডল, কেউ করবে না গন্ডগোল। লাও শুরু করো। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, আপনারা গজলটা শুনেছেন ইউটিউবে, আমার md imran অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনারা শুনেছেন। তো বাচ্চাটার খুব ইচ্ছা ও আমার সঙ্গে ডুয়েট করবে, বলছি তুই কি আমি ডুয়েট করি? হ্যাঁ ঠিক আছে, চ শুরু কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে এই নীরবতা, দূর কর দিলে মন যত জ্বালা। মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা।
বলছি এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও একটু, আমি ধরি তুমি গাও তাহলে ভালো হবে, তারপর তুমি স্কেলটা পেয়ে যাবে, নইলে এর গলা এমনি বসা মনে হচ্ছে অত হাই গাইতে পারবে না, আর আমি ওর হাইটা নিতে পারবো না। তো ওই জন্য আমি শুরু করি, তুমি আমার সাথে গাও, তারপর আমি ছেড়ে দেবো, তুমি গাইবে, ঠিক আছে?
কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, তোর কর দিল মোর যত চলা। মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা। কেউ বলে প্রিয় নবী
আছে বহু দূরে,
কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয়
প্রেমের কথা শুনে এই নীরবতা,
দূর কর দিল মোর যত চলা। মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা।
দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আজ কত থাকবো একা নিরালা। মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা দূর করো দিলে মন যত জ্বালা। মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা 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 নবী মদিনাওয়ালা। তো শান্তি নে আজ আমার মনে, কবে যাবা হবে ওই মদিনা পানে। নেই কোনো সুখ এই দুনিয়ার মায়া, সুখে ভরে দেব তোমার চরণ চুমায়। তুমি ছাড়া কেউ নেই সুখের মালা, তুমি ছাড়া কেউ নেই সুখের মালা। সই না এমন প্রাণে বিরহ জ্বালা। মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা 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 নবী মদিনাওয়ালা।
আসলে গজলের স্কেলের ব্যাপার থাকে তো, আমি যে স্কেলটা ধরছি ও পাচ্ছে না, আর ও যে স্কেলটা নিচ্ছে সেটা আমার অনেক লো হয়ে যাচ্ছে, ওটার হচ্ছে না, গন্ডগোলটা এখানে হয়ে যাচ্ছে, স্কেলের ব্যাপার থাকে গজলে। তো আমি যতটা চিল্লে গাইবো তুমি ততটা চিল্লে গাইবে। বলছি গলা ভেঙে যায় কি, ঠিক আছে? তোর কাল প্রোগ্রাম করতে হবে না তো, ওয়াচ করবি কাল? হ্যাঁ, তাহলে আবার সমস্যা কি, আমি চিল্লাবো তুই গলা চানাচুর করে ফেল আজকে। এক লাইন আমি গাইবো, এক লাইন তুই গাইবি, দেখি। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। তুমি দেখা দিও রসুল আমার
স্বপনে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে,
তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে।
নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে তুমি ঘুম পাড়িয়ে।
আচ্ছা, আমি একটা কথা বলবো, যতটুকু হয়েছে ওইটা। আসলে এরকম কিছু বাচ্চা প্রায় পঞ্চাশ ষাট জন আমার বাড়িতে গজল শিখতে যায়। আমার মানে যে আমার একাডেমি আছে তার নাম নাথ পয়েন্ট একাডেমি। শনিবার রবিবার বেলা তিনটে থেকে পাঁচটা পর্যন্ত গজল শেখানো হয়। তো এই সমস্ত বাচ্চাগুলো, এটা তো আর প্রশিক্ষণ কেন্দ্র নয়, এখানে শেখানো সম্ভব নয়। গাও। তো আমি শেষ করে নি, আমি শেষ করে তোমরা দিয়ে শেষ করবে। ঠিক আছে মনা, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি সুন্দর গেয়েছো, আরো ভালো করে প্র্যাকটিস করবে। হ্যাঁ হ্যাঁ, খবরদার, বাদাম বাদাম প্র্যাকটিস করবি। হ্যাঁ হ্যাঁ, শোনাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম এরকম বাচ্চাগুলো এরা গজল বলছে। যদি আপনারা পারেন আমার বাড়িতে যাবেন রবিবার করে তিনটে থেকে ছটা পর্যন্ত প্র্যাকটিস করানো হয়। যদি আপনারা ইচ্ছুক থাকেন ছোট ছোট ভাই বোনগুলোকে নিয়ে যাবেন, সুন্দরভাবে তাদেরকে গজল শেখানো হবে। চলে, যার শেষ ভালো তার সব ভালো। শেষের বেলায় আমি ছোট্ট আকারে এই কমিটি ভাইরা যারা অনেক পরিশ্রম করেছে, মেহনত করেছে গ্রামবাসীকে নিয়ে একটা গজল গেয়ে আমি ইনশাল্লাহ বিদায় নেব। আর আমার এই মুর্শিদ আলম আর মাহমুদ ভাই দুজন মিলে যদি নাচ লিখতে লিখতে এই গজলটা ওরা দুজন মিলে গাইবে, গিয়ে শেষ করে দেবে। তার আগে আমি এই বিদায় কালামটা আমি একটু গেয়ে নিই, তারপর ওরা গিয়ে শেষ করবে ইনশাল্লাহ। সকলে মনোযোগ দিয়ে শুনুন। সরে যাও, সরো, বেয়াদব biscuit. Hello check, hello hello hello, পাচ্ছি না ঠিক। হ্যালো চেক, হ্যালো, একটু দরকার বড় বক্স দাও। Hello check. ঝরে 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 ঝরছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাতে বাগিচা। ঝরে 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 ঝরছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। ঝরে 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 ঝরছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। আয় রে আয়, কে দেখবি আয়, শ্রীরামপুর গ্রামেতে বসে ঝরনা ঝরে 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 ঝরছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়।
ফেরেশতারা যেখানেতে বসে সবাই ঘিরে, আল্লাহ নবীর গুণগান হৃদয়কে ভরে। হুর ফেরেশতারা যেখানেতে বসে সবাই ঘিরে, আল্লাহ নবীর গুণগান হৃদয়কে ভরে। যে জমিনে বসে পাবে শান্তি দিলে, যে জমিনে বসে পাবে শান্তি দিলে, যে বাগানে গেলে তোমার গুনাহ ঝরে যায়, যে বাগানে গেলে তোমার গুনাহ ঝরে যায়, সওয়াবের পাল্লা তখন ভারী হয়ে যায়, জাহান্নামে হয়ে এলেও জান্নাত সে হয়। ঝরে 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 ঝরছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। আয় রে আয়, কি দেখবি আয়, শ্রীরামপুর গ্রামেতে বসে ঝরনা ঝরে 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 ঝরছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। হুর ফেরেশতারা বলছে ওগো রব্বুল আলামিন, বান্দা তোমায় স্মরণ করে করছে আমিন আমিন। আল্লাহ বলে বান্দারা স্বপ্ন দেখে আমায় জান্নাতের করেছে আশা দোজখের ভয়। ওগো ফেরেশতারা ভালোবাসে আমায় তারা, ওগো ফেরেশতারা ভালোবাসে আমায় তারা, তাই সুখে দুঃখে আমি আল্লাহ আমায় তারা চায়, সুখে দুঃখে আমি আল্লাহ আমায় তারা চায়। বান্দাদের নেকির পাল্লা ভারী হওয়া চায়, জান্নাত দেব আমি খোদা আছি আশায়। ঝরে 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 ঝরছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। আয় রে আয়, কি দেখবি আয়, শ্রীরামপুর গ্রামেতে পুষ্পে ঝরনা ঝরে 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 ঝরছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়।
সকলে ভালো থাকুন।